সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার প্রাচীন নিদর্শন এই হাটিকুমরুল মন্দির আমার পিছনে দেখতে পাচ্ছেন, অসাধারণ।
সিরাজগঞ্জের হাটিকুমরুল ইন্টারচেঞ্জ থেকে একটি ভ্যান গাড়িতে করে আমরা রওনা দিলাম হাটিকুমরুল নবরত্ন মন্দির দেখার জন্য। রাস্তার দুধারে ফসলের মাঠ, আর তা দেখতে দেখতেই আর ভ্যান চড়ার নতুন নতুন অভিজ্ঞতা নিয়ে আমাদের ভ্যান চলল সেই নবরত্ন মন্দিরের উদ্দেশ্যে। নবরত্ন মন্দির সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মন্দির ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এটি উপজেলার হাটিকুমরুল গ্রামে অবস্থিত বলে একে হাটিকুমরুল নবরত্ন মন্দির নামেও ডাকা হয়। এখানে মূলত তিনটি স্থাপনা রয়েছে। এটি বাংলা মন্দির বা দোচালা মন্দির নামে পরিচিত। মন্দিরের চারপাশে এখনও চুন সুরকি দ্বারা নির্মিত কিছু কারুকাজ দেখা যাচ্ছে, কালের বিবর্তনে যা হারিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। এটিও নবরত্ন মন্দিরের স্থাপনকৃত আরেকটি স্থাপনা, যা মুড়া নামে পরিচিত। এটি নবরত্ন মন্দিরের মূল স্থাপনা, যা দেখার জন্য অনেক পর্যটক সেখানে ভিড় করেন। তবে স্থানীয়ভাবে এটি দুলমঞ্চ নামেও পরিচিত। বাংলাদেশে আবিষ্কৃত নবরত্ন মন্দিরসমূহের মধ্যে এটি সবচেয়ে বড়। জনশ্রুতি অনুসারে মন্দিরটি 1664 সালের দিকে রামনাথ ভাদুরী নামে স্থানীয় এক জমিদার নির্মাণ করেছিলেন। তবে কেউ কেউ মনে করেন আরও পরে মন্দিরটি বাংলার নবাব মুর্শিদ কুলি খানের সময়কাল 1704 থেকে 1728 সালের মধ্যে কোনো এক সময় নির্মাণ করা হয়েছিল। কিংবদন্তি অনুসারে রামনাথ ভাদুরী দিনাজপুরের তৎকালীন রাজা প্রাণনাথের বন্ধু ছিলেন। ভাদুরী তার বন্ধুকে তার রাজ্যের রাজস্ব পরিশোধে একবার সাহায্য করেছিলেন। তারই ফলস্বরূপ প্রাণনাথ দিনাজপুরের কান্তনগর মন্দিরের আদলে সিরাজগঞ্জের এই মন্দিরটি নির্মাণ করে দেন। আবার কেউ কেউ মনে করেন ভাদুরী তার নিজস্ব অর্থ ব্যয় করেই এই মন্দির নির্মাণ করেছিলেন।
মন্দিরে প্রবেশের জন্য মন্দিরের চারপাশেই রয়েছে চারটি খোলা বারান্দা, অর্থাৎ আপনি যে কোনো প্রান্ত দিয়েই এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। আবার একইভাবে যে কোনো দিক থেকেই মন্দির থেকে বের হতে পারবেন। চারপাশের বারান্দার ডিজাইনও একই রকম, অর্থাৎ আপনি বুঝতে পারবেন না আপনি এখন মন্দিরের কোন পাশে বা কোন দিকে রয়েছেন। নবরত্ন মন্দিরটি তিনতলা বিশিষ্ট ও এর দেয়ালে প্রচুর পোড়ামাটির নকশা করা হয়েছে। শক্ত একটি মঞ্চের উপর স্থাপিত মন্দিরটির আয়তন 15 বর্গমিটারের উপর। যে স্তম্ভগুলোর মাধ্যমে মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে তার প্রতিটি স্তম্ভের দৈর্ঘ্য 15.4 মিটার ও প্রস্থ 13.25 মিটার। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।